নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এখন প্রায় পৌনে এগারোটা বাজে। আমি ঘড়ি দেখি এখনো, দাঁড়ান। হ্যাঁ, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, দাঁড়ান, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। এখানে রান্নার সমস্ত জোগাড় হয়ে গেছে আমার। জোগাড় বলতে গেলে যা রান্না হবে সব কেটে কুটে নিয়েছি। দাঁড়ান দেখাই। যেখানে উচ্ছে ভাজা হচ্ছে, বিট ভাজা হবে, বেগুন ভাজা হয়ে গেছে। এটা গাছের বেগুন, সেদিনকে দেখালাম গাছে বেগুন হয়েছে, সেই বেগুনটা আজকেই তুলে এনেছি, এনে ভাজলাম। আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে, এই উচ্ছেটা ভেজে আর আলু ভাতেতে মাখবো এটা। আর বিট ভাজা, আর এখানে ভাতের জল বসিয়েছি। এখানে রাজু মাছ এনে দিয়েছে, এখনো মাছ আমার ধোয়া হয়নি। আর এখানে বাজার এনে দিয়েছি, বাজারগুলো এখনো কিছু এ করা হয়নি। এই যে লাল শাক দুটো, একটা পালং শাক, এখানে দুটো বেগুন, এই যে বেগুন, এখানে উচ্ছে এখান থেকেই বার করে আমি নিয়েছি, বিটটাও বার করে নিয়েছি। এখানে যে শসা, নিচে এনেছে মটরশুঁটি, আর কি এনেছে, এতে আছে বিট। এখান থেকে বিট নিয়ে আমি ভেজেছি, এখনো চারটে, এখনো চারখানা বিট আছে। যা ঠান্ডা পড়েছে কি বলবো, মানে এখন সব কাজ করতেই দেরি হয়ে যাচ্ছে। আর এই একটু আগে রোদ উঠলো, আধ ঘন্টা হয়নি মনে হয় রোদ উঠেছে। সকাল থেকে পুরো মেঘ করেছিল, আবার খবরে বলছিল বৃষ্টি হবে, জানি না বৃষ্টি হবে কিনা, তবে এখন রোদ উঠেছে। আর কালকে তো ঘন কুয়াশা আর প্রচন্ড ঠান্ডা ছিল, আজকে একটু ঠান্ডাটা কালকের তুলনায় কম আছে। আর ঘরে ছেলে পড়ছে, তার স্কুল আজকে ছুটি। যারা নতুন স্কুলে ভর্তি হয়েছে না, তাদের অভিভাবকদের নিয়ে কিছু একটা মিটিং আছে, ওই জন্য আজকে এদের স্কুল ছুটি। কালকে স্পোর্টসের জন্য ছুটি, এরমভাবে এখন তিন দিন ছুটি। কালকেও পৌষ পার্বণের ছুটি ছিল, এরমভাবে তিন দিন এখন ছুটি। ঘরে আছি, ঘরে পড়ছি, তাকে একটুখানি পড়াচ্ছিলাম সকালবেলা। তো আজকে সকাল সকাল আমার চানও হয়ে গেছে, মাথায় শ্যাম্পু দিয়েছি। মাছটা রাজু একটু আগে আনলো, চান করার আগে যদি আনতো না খুব ভালো হতো, ধুয়ে দিয়ে তারপরে চান করতে যেতে পারতাম, কিন্তু কিছু করার নেই। উচ্ছেটা না একটু কড়া করে ভাজবো, একটুখানি কড়া করে ভাজবো, এটা হোক, তখন আমি মাছটা ধুয়ে নিই।
এই যে এখানে বিট ভাজা আমি বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে আলু সিদ্ধ হচ্ছে। ওবেলা আমার ছেলের ইচ্ছা হয়েছে আলুর পরোটা খাবে, সেই জন্য আলু সিদ্ধ বসিয়েছি। আর এখানে ভাতে চাল দিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এই যে এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। আর এই আলুটা ভাতে দেবো, একটু চালটা ফুটুক তারপর দেবো, নাহলে আলুটা না গলে যাবে। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকগুলো মাছ এনেছিল, চাপা দিয়ে অনেকগুলো না মাছ এনেছিল, অত মাছ ফ্রিজে অর্ধেক তুলে দিয়েছি, তিন পিস শুধু বার করেছি আমাদের তিনজনের মতো। আর আমার ছেলেকে ঘরে যাচ্ছি, একটুখানি ছেলেকে না পড়া ধরবো, পড়ছি, স্কুল যেহেতু ছুটি, আমি বলি ঘরে বসেই পড়। আজকে আমাদের এই যে এটা হয়েছে পেঁয়াজ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের তেলটা ভাজা ভেজেছি। আর এই যে মাছের ঝাল, আর এখানে আছে বেগুন ভাজা, বিট ভাজা, আর উচ্ছেটা ভেজেছিলাম, এটা আলু ভাতে দিয়ে মেখেছি। এই হলো আমাদের মেনু। আর ফ্রিজে একটু ডাল আছে, সেটা আমি গরম করব, ভুলে গেছি, গরম করব। এখানে এই যে আলু কয়েকটা সিদ্ধ হয়নি, সেটাকে এর মধ্যে আবার দিয়েছিলাম, আরো কয়েকটা কেটে দিলাম। এটাকে না মেখে নেবো। এই বল পড়ে গেছে পুকুরে, বল তুলছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখানে আজ এখন আমি করছি পরোটা, এই যে আলুর পরোটা, দাঁড়ান, এই যে আলুর পরোটা। আর এই যে আর এখানে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। ধনে পাতা ফ্রিজে ছিল না, রাজু আবার আমাকে এই ধনে পাতাগুলো এনে দিল সন্ধেবেলা। আর রাজুকে এখানে একটা কাজ দিয়েছি, বিছানার মধ্যে বসে বসে কড়াইশুঁটি ছাড়াচ্ছে, কড়াইশুঁটি ছাড়ানোর কাজ দিয়েছি। আর এই কটা আছে, হয়েই গেছে আমার পরোটা, এটাই লাস্ট। আর এই লেচিটা বেশি হয়েছে, এই লেচিটা রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো। লাস্টে এই বাটিটায় যা তেল বাঁচবে তাতে এটা মাখিয়ে আর ফ্রিজে রেখে দেবো টিফিন কৌটো করে।
রাজু কড়াইশুঁটি ছাড়াচ্ছিল না, কচুরি খাবে বলে এনেছে। এবছরে একবারও আমাদের এখনো হয়নি কড়াইশুঁটির কচুরি। একদিন আমি কড়াইশুঁটির পরোটা করেছিলাম, তো ওই যেদিনকে কড়াইশুঁটির কচুরি করবো সেদিনকে এই এটা এই হয়ে যাবে। রাজু না ময়দা এনে দিয়েছে, ময়দাটাকে একেবারে ঢেলে নেব। ঘি না আমার ডিপে শেষ হয়ে গেছে, আবার ঘি বানাতে হবে। ঘি বানাবো, অনেকটা সর জমেছে তো। এই যেখানে আমাদের খাবার বেড়ে নিয়েছি, এটা রাজুর, রাজুকে দিয়ে আসি, আর এটা আমার। আর এই যে রাজু এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়েছে, আর এই কটা ছাড়াতেও পারেনি। আমি এটা খেয়ে নাও, এগুলো আমি ছাড়িয়ে নেবো কোনো। চলুন খেয়ে নি। খাওয়া হয়ে গেছে আমাদের, এখন প্রায় নটা বাজে। এখানে আমি গরম জল বসিয়েছি, এত ঠান্ডা পড়েছে না, আর গরম জল ছাড়া খাওয়া যাচ্ছে না। আর আমাদের জল তো একদম যেন মনে হবে যেন হিমালয় থেকে গলে আসছে, এত জল ঠান্ডা, মানে বরফ গলা জলের মতো একদম ঠান্ডা। ফ্রিজে জল থাকলে যেরকম হয় সেরকম ঠান্ডা। ওই জন্য আমি এখানে গরম জল করছি। রোদ্দুর উঠলে আমি দু বোতল জল ওই রোদের মধ্যে বসিয়ে দিই, তখন তারপরে একটু বেলায় গরম হয়ে গেলে সেটা খাওয়া হয়। বাদ বাকি সময় জল গরম হচ্ছে। সকালবেলা একবার ফ্লাক্সে যখন রোদ ওঠেনি, ঠান্ডা হয়ে গিয়েছিলো, কালকে ফ্লাক্সের রাত্রিবেলা এই সন্ধ্যেবেলায় জল গরম করেছিলাম, খাওয়া হয়ে গেছে। এবার তিনজনে খেলে তো একটুখানি জল লাগবে না, একটাই তো ফ্লাক্স, তো জল শেষ হয়ে গিয়েছিলো। আবার সকালবেলা চা করার সময় জল এক ফ্লাক্স আমি গরম করেছি, সেটা বেলা পর্যন্ত খাওয়া হয়েছে। তারপর রোদ উঠতে রোদ্দুরে বোতল বসিয়ে জল গরম করলাম। আর জানেন আমাদের মন্দিরে আজ কালকে পুজো, অনেক আলো দিয়েছে, দাঁড়ান দেখাই, এখান দিয়ে জানলা দিয়ে দেখা যাচ্ছে। মাঠে প্রচুর লাইট দিয়েছে, কালকে পুজো আছে, পুরো লাইট দিয়েছে। জানলাটা দিয়ে দিই, প্রচণ্ড না প্রচণ্ড ঠান্ডা আসছে খুললে। কিন্তু ঘরের ভেতর আছি তো, রান্না করছিলাম আমি সোয়েটার গায়ে দিয়ে না, চাদর গায়ে দিয়ে রান্না বান্না খুব একটা ভালো করতে পারি না। খুব ঠান্ডা লাগলে সকালের দিকটা একটু গায়ে দিই, সন্ধ্যেবেলা এই যে রান্না করছিলাম ওই জন্য আমি গায়ে দিই, কারণ ওই বেলবো ওই করবো, গা থেকে চাদর খুলে যাবে। ঘরে ছিলাম এই দিকটা এখন জানলা ফানলা দরজা ফরজা দেওয়া বন্ধ তো, ওই জন্য অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু জানলা দরজা খুললে না প্রচণ্ড ঠান্ডা লাগছে। জল গরম হয়ে গেছে অলরেডি, আর গ্যাস ফ্যাস মুছে সব পরিষ্কার হয়ে গেছে। শুধু কড়াইশুঁটি কয়েকটা আজও ছাড়াইনি, ওই কটা আমি ছাড়াবো, ছাড়ালেই হয়ে যাবে আজকের কাজ এই পর্যন্ত। আর আজকে না পরোটার জন্য আমি কোনো তরকারি করিনি, আর সেদিনকে আলুর পরোটা করেছিলাম, তার সাথে আমাদের আমি যে আচার দিয়ে খাচ্ছিলাম রাজু একটুখানি খেয়ে দেখেছিল, খুব ভালো লেগেছিলো। ওই জন্য আলুর আজকে আলুর পরোটা করছি দেখে রাজু বললো যে আজকে আর কোনো তরকারি করবে না, আমিও তোমার সাথে তোমার মতো আচার দিয়েই খাবো আজকে। ওই জন্য আজকে আর তরকারি করিনি। আর আমার ছেলে তো তরকারি লাগে না, সে আমার ছেলে শুধু পরোটা খেয়েছে, আমি আর রাজু আচার দিয়ে খেয়েছি। মানে জল গরম হয়ে গেছে, চলুন এবার জলটা ভরে নিই। এখন প্রায় নটা বেজে গেছে, দাঁড়ান দেখাই, অন্ধকার তো অন্ধকার করে দিয়েছে এখানটা। দেখুন সাড়ে নটা বাজে, নটা পঁচিশ, এখন বাজে নটা পঁচিশ। আর আর একটা জিনিস, আমাকে না কেউ এইটা দেখ, এইটা যখন আমি কিনে এনেছিলাম সরস মেলা থেকে দেখিয়েছিলাম, তখন কেউ আমাকে একজন কমেন্ট করেছিলেন যে এই এই ব্রাশটা কি কাজে লাগে। তো আপনি মনে হয় দেখেননি, আমি যখন এর আগে ওই হস্তশিল্প মেলা থেকেও এরকম দুটো এরকম একটা কিনেছিলাম, তখন আমি বলেছিলাম যে ঠাকুর ঘর পরিষ্কার করতে যেখানে হাত যায় না সেখানে এটা খুব ইজিলি পৌঁছে যায়, সেটা আমি পরিষ্কার করার জন্য প্রত্যেক দিন তো আর ঠাকুর নামিয়ে পরিষ্কার করা সম্ভব নয়, তো যেখানে হাত পৌঁছায় না সেখানে কোনো নোংরা থাকলে ডেইলি বেসিসে ঝাড়ার জন্য এটা আমি কিনেছি।
আর আর একটা কেন আমি কিনেছি, আর একটা কি বলুন তো, মাটির যে সমস্ত জিনিস আপনি আমার হস্তশিল্প মেলা থেকে কেনা ব্লগটা একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ওখানে আমি হস্তশিল্প মেলা থেকে কিছু মাটির জিনিস কিনে এনেছিলাম। তো ওইগুলো কি বলুন তো, কালার করা থাকে তো, ওগুলো কোনো ভিজে ময়লা পড়লে কোনো ভিজে এ দিয়ে না পরিষ্কার করা যায় না, মানে পরিষ্কার করা সম্ভব না। তো ওতে ধুলো যদি পড়ে তখন এই ব্রাশটা দিয়ে ধুলে ইজিলি পরিষ্কার হয়ে যাবে। তো একদম নরম, এটা একদম নরম জানেন তো, এটা দিয়ে না খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। ওই জন্য এটা আবার একটা সরস মেলায় গিয়েছিলাম, দেখতে পেয়েছি, আবার একটা কিনেছিলাম। তো আমার মায়ের জন্য আমি আর একটা নিয়েছি। তো আপনার প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিলাম, যদিও দিতে একটু লেট হলো, আসলে আমি ভুলে গিয়েছিলাম, কমেন্টটা দেখেছিলাম, তারপরের দিন তো আমি আর কোনো ব্লগ বানাইনি, তাই আমি মানে আপনার প্রশ্নের উত্তরটা দিতে পারিনি। তো আমি আজকে আমার মনে পড়লো, তাই আমি আবার আমি আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম। চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।